আসসালামু আলাইকুম সামানিক দর্শক জুলাই আগস্ট বিপ্লবের যে কজন নায়ক রয়েছেন যে নায়ক তাদের কর্মকাণ্ডের মাধ্যমে গত সেলিব্রিটি মহানায়কে পরিণত হয়েছেন তাদের মধ্যে নাসির উদ্দিন প্রধানতম ব্যক্তিগতভাবে নাসির উদ্দিন আমার ভালো লাগে তার স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা এবং যাকে বলে তার স্টাইল তার কূটনীতি তার দক্ষতা তার সাহস তার সখী সবই আমার ভালো লাগে এবং অন্তর থেকে বলছি আরও সার্জিসকেও ভালো লাগে হাসনাত আবদুল্লাহকে খুবই ভালো লাগে তার বিনয় তার ইন্টেলিজেন্ট ইন্টেলিজেন্স সব কিছুই তার ভালো লাগে এবং অবাক করা ব্যাপার হলো যে যত কিছুই বলুক না কেন এই জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে আমরা যে কয়জন লোক পেয়েছি যেমন ধরুন নাসির উদ্দিন তারপর আক্তার এরপর সার্জিস এরপরে নাহিদ এরপরে যাকে বলা হয় তাসনিম যারা এরকম অনেক মানে আপনি যদি এদের লেখাপড়ার কথা চিন্তা করেন লেখাপড়ার স্ট্যান্ডার্ড তাহলে উনসত্তরের গণভ্যুত্থানে যারা নায়ক ছিলেন বা নব্বইয়ের গণ যারা নায়ক ছিলেন তাদের অ্যাভারেজ এডুকেশন তাদের চাইতে এই যুগে যারা এসেছেন তাদের এডুকেশন বেটার এক দুই নম্বর হলো যে এই গত এক বছরে এনসিপির যারা লোকজন রয়েছেন তাদের অনেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসেছে যেমন নাহিদের বাবার তারপরে আশিফ মাহমুদ সজিব ভূয়ের বাবার বিরুদ্ধে নানা রকম অভিযোগ আছে কিন্তু ব্যাপার হলো যে সুজীব ভূয়া বা নাহিদের এপিএস নিয়েও বিতর্ক আছে কিন্তু আমরা এখন পর্যন্ত কিন্তু এই যে কয়েকজন শীর্ষ নেতা যারা আছেন ধরুন মাহফুজ এখন যিনি উপদেষ্টা তথ্য উপদেষ্টা তারপরে সুজীব ভুঁইয়া সবচেয়ে বড় কয়েকটি মন্ত্রণালয় চালাচ্ছেন তিনি তার মধ্যে এল তো আছেই এবং এতগুলো মন্ত্রণালয় নিকট কারো অধীন ছিল না তো এটা তিনি এক বছর যাবত চালাচ্ছেন একেবারে তরুণ তো মাহফুজ গেল সজীব হয়ে গেল নাসিরুদ্দিন পাটোয়ারি আছেন তারপর সার্জিস আছেন তো সার্জিস নাসিরউদ্দিন পাটোয়ারি কিংবা যাকে বলা হয় অন্য যে আছেন বড় জোর তাদের বিরুদ্ধে অভিযোগ হলো এরা যে গাড়িতে চলাফেরা করছেন এই গাড়িটা তাদের না কোটি টাকার আমার গাড়ি বিভিন্ন লোকজন যদি তাদেরকে দিচ্ছেন এটা কি এমনি এমনি দিচ্ছেন এটা আমরা বলার চেষ্টা করছি কিন্তু এই বিপ্লবী যারা আছে তারা কিন্তু সবসময় বলে ফেলেছেন যে না বিভিন্ন লোক খুশি হয়ে যারা বিপ্লবের পক্ষে ছিলেন শেখ হাসিনার পতনে যারা খুব খুশি হয়েছেন ব্যক্তি যারা শেখ হাসিনার জমানাতে খুবই নির্যাতিত ছিলেন তারা কৃতজ্ঞতা বসত তাদের গাড়ি আমাদেরকে ব্যবহার করতে দিয়েছেন এর মধ্যে বন্ধ কি এবং ঘটনা আমি ঠিকই তো যদি আমার কাছে যদি আমার যদি এদের সঙ্গে পরিচয় থাকতো এবং এদের সাথে যদি আমি সম্পৃক্ত থাকতাম তাহলে আমি এদেরকে একটা গাড়ি দিতাম আমার বৈধ গাড়ি অসুবিধা নাকি আমি শেখ দ্বারা ক্ষতিগ্রস্ত যদি হয়ে থাকি তার দ্বারা যদি নির্যাতিত নিষ্পিত হয়ে থাকি আমার শত কোটি টাকার যদি ব্যবসা থাকে আমার যদি দশটা গাড়ি থাকে একটা গাড়ি এই বিপ্লবীদেরকে আমি ব্যবহার করতে দিলাম বা তাদের যে কোনো একটা কাজে আমি দশ লাখ টাকা দিলাম দুই লাখ টাকা দিলাম মনে আনন্দ এটা দেয় সবাই দেয় অসুবিধাটা থাকি বলেন এই যে এত এমপিরে নির্বাচন করে তারা যে কোটি কোটি টাকা খরচ করে তারা বিরাট অংশ তো মানুষ ডোনেট করে রাজনীতিতে এটা তো ইউজুয়াল ঘটনা তো এত কিছু করার পরেও দেখা যাচ্ছে যে এদের ব্যক্তিগত দুর্নীতি তারপর এদের ব্যক্তিগত ভোগ ভোগবিলাস এটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত ওই রকম রিমার্কেবল অভিযোগ নেই আমি তো সেই এরশাদ বিরোধী আন্দোলনের একজন একেবারে প্রথম শারীর কর্মী ছিলাম রাজপথে তো যারা সেই এরশাদের পতনের পর র্যাংসে ভ্যাকসিন কোটে এসে মন্ত্রী মিনিস্টারদের বাড়িতে গিয়ে ওই জমানাতে যে দুর্নীতি অনিয়ম করেছেন যে ওই আমাদের লাখ টাকা মানে এখন কোটি কোটি টাকা তারা সেই টাকা নিয়েছেন এবং তারা বাংলাদেশের এখন সবাই চিহ্নিত দুর্নীতিবাস মানে বাংলাদেশের রাজনীতির অঙ্গনে যারা টিকে আছেন ওই সময়টাতে যারা হারিয়ে গেছেন তারাও দুর্নীতিবাজ হিসেবে দুর্নীতি করতে করতে একদম গহবরে চলে গেছেন এই ঢাকা শহরের সবচেয়ে বড় মৎখর বড় সন্ত্রাসী বড় ব্যর্থ ডিরিল বলতে যে বোঝায় এদের অনেক কি খুঁজে পাবেন সেই নব্বইয়ের গণ অভ্যুত্থানে যারা নায়ক ছিলেন সেই নায়কের মধ্যে একজন লোক রাফে দেখান্ত যে হানড্রেড পার্সেন্ট অনেস্ট কোনো বিতর্ক নেই ভালো আছে এবং রাজনৈতিকভাবে স্টাবলিশড হয়ে আছে দলের ভিতরে দলের বাইরে দেখাতে পারবেন না সবগুলোর মধ্যেই কেউ ব্রিপকেস পার্টি কেউ দুই নম্বর পার্টি মানে যত রকম অভিযোগ আছে নিজের ঘরে তারা অপমানিত লাঞ্ছিত ঘরের বাইরে তারা অসম্মানিত পার্টিতে তারা বহিষ্কৃত নানা রকম এবং ওই কাজগুলো তারা করেছেন এক সপ্তাহের মধ্যে এই করেছেন এক মধ্যে। ফলে আমরা তো অতীতকে মনে করি না তো সেই দিক থেকে যদি আপনি বর্তমান যারা আছেন তো বর্তমানে যারা আছেন তারা এক সপ্তাহের মধ্যে এক মাসের মধ্যে আজ পর্যন্ত এইভাবে নিজে পার্সোনালি এক কোটি টাকা ঘুষ নিয়েছেন দুর্নীতি নিয়েছেন দুর্নীতি করেছেন এই জিনিসগুলো নিয়ে কয়জনের কাছে প্রমাণ আছে কথা অনেকে বলতে পারেন যে ঠিক আছে রুপায়ন্টারে তারা তো অফিস পেলে কোথায় আরে বাবা এটা তো সত্যি কথা তারা কিংস পার্টি করছে এখানে ডিজিএফাই টাকা দিয়েছে এখানে এনএসআই টাকা দিয়েছে ডক্টর মোমা তিন টাকা দিয়েছে আমেরিকা যদি কোনো ফান্ড থাকে তারা টাকা দিয়েছে এটা কে একটা না দেয় এটা আওয়াম লীগকে দিয়েছে আওয়ামী লীগ যখন ছিয়াশি সনের নির্বাচন আওয়াম লীগ করলে আওয়ামী লীগকে কি এসব টাকা দেয় নাই বলে তো আউামলীগকে টাকা দেয় নাই বিএনপি বড় বড় কথা বলে এসে সাহেব কি বিএনপির বেগম খালেদা জিকে দুইটা বাড়ি দেয়নি ক্যান্টনমেন্টের মধ্যে অত বড় একটা বাড়ি গুলশানে এত বড় একটা বাড়ি সেটাকে উনি নেননি বলেন তো ঘটনাটা তো এই এইগুলো তো রাজনীতিতে অ্যাভেলেবল এগুলো হয়ে থাকে সব জায়গায় হয়ে থাকে আচ্ছা মোর্শেদ খান কি বিএনপিকে টাকা দেন না দেননি আবদুল্লাহ মিন্টু কি বিএনপিকে টাকা দেয় না কারা না দেয় টাকা বলেন তো তো এই এটা রাজনীতিতে হয়ে যায় তাই আপনি কেন বিএনপি আওয়ামীগ জামাতের টাকা কে না দেয় জামাতের চালু জামাকে টাকা দেয় তো সেক্ষেত্রে আপনি কেন বারবার শুধু এই নাসিউদ্দিন পাটোয়ারি এনসিপে যারা যারা আপনাকে পনেরো বছরের একটা জায়গা থেকে তারা বের হলো সে মানে বের করলো এখন আপনি তাদেরকে সবাই গুতাচ্ছেন গোতানোর কারণে কি হচ্ছে এই নিয়ামত আল্লাহ উঠে যাবে যখন এরকম একটা ঘটনা অকৃতজ্ঞ জাতি হয় সেই অকৃতজ্ঞ জাতির উপর থেকে আল্লাহ নিয়ামত উঠিয়ে নিয়ে যায় তো যাহাকে নিয়ে এই সার্জিস হাসনাত হাসনাত আব্দুল্লাহ তারপরে নাসির পাটোয়ারি নাসির তারপরে এই যে মেয়েটা আমাদের যেটা রয়েছে যে ডাক্তার মেয়েটা তো ওনারা যেটা করলেন সেটা হলো এই জুলাই আগস্ট বিপ্লবের সময়টিতে যখন ডক্টর মোহাম্মদ ইউনুস সন্দেহ করা হলো তিনি বিএনপির সঙ্গে একটা সমঝোতা করেছেন নেগোসিয়েশন করেছেন তো এই সময়টিতে তারা অভিমান করে বাজারে চলে গেল সবাই এবং সেখানে গিয়ে তারা প্রথমে বললো যে আমরা বেড়াতে আসছি তারপরে সেখান বেশে অভিযোগ আসলো যে পিটার দি হাসের সঙ্গে তারা দেখা করেছেন এটা নিয়ে নানারকম বিতর্ক তৈরি হলো এবং অবস্থার দৃষ্টি মনে হচ্ছিলো যে এরা বোধহয়া রাজনীতিতে দাঁড়াতে পারবে না ঘুরে দাঁড়াতে পারবে না তো যাই হোক তারা আবার ঢাকাতে চলে এসছে ঢাকাতে চলে এসে তারা এখন যিনি বর্তমান মার্কিন রাষ্ট্রদূত রয়েছেন তার সঙ্গে দেখা করেছেন দেখা করার পর আবার তারা সেই আগের মতো বিপ্লবী কথাবার্তা বলা শুরু করেছেন সেই কথার মধ্যে এক নম্বর কথা হলো যেটা নাসির উদ্দিন পাটারি বলেছেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না এখানে কোনো মানে ওইরকম না হতে দেব না বাধা দেব ইত্যাদি ইত্যাদি মানে একটা অথরিটি নিয়ে তারা বিপ্লবের অধিকর্তা ভাড়া তারা একটা বিপ্লবী রাষ্ট্রের তো সে অনুযায়ী নাসিউদ্দিন পাটারি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে একেবারে ধীর স্থির বলেছেন যে হবে না ফেব্রুয়ারি বাসে নির্বাচন হবে না এরপর তিনি কেন হবে না কি হবে না সেটাই ব্যাখ্যা দিয়েছেন কিন্তু কিভাবে হবে না

তুঙ্গিপাড়া মানে গোপালগঞ্জকে আছে এবং সেখানে গিয়ে বঙ্গবন্ধু শেখ গালাগালি করে আসছে এবং এটা আপনি যত নিন্দা করেন না যুদ্ধের না ছাড়া রাজনীতি করা যায় হতে হয় হয় একটা দিতে দিলে এবং রাজনীতিতে নর্মাল হলো একটা হাত থাকবে আপনার পশ্চাৎ দেশে যেন কেউ পিছন দেখতে আপনার ঢুকে দিতে না পারে আর আরেকটা হাত থাকবে সামনে কথা বলার চেষ্টা করে চলে বত্রিশটা দাঁত খুলে দিতে হবে তো এরকম শক্তিমাতা যাদের আছে তারাই রাজনীতিতে সাইন করতে পারে

তারা সম্মেলন করতেছিল সেই কাকমারি সম্মেলন করছে ঢাকাতে যে আলাদা একটা সম্মেলন করতেছিল একটা সিনেমা হলে ভয়ের সেটা আওয়ামী গুন্ডাদের ভয়ের সেটা সব চেয়ারের তলে পালাইছে পাকিস্তান থেকে খুব যাকে সীমান্ত গান্ধী বলা হতো তো তাকে আনা হয়েছিল সেই ভদ্রলক্ষ চেয়ারের মানে সিনেমা হলে সেই চেয়ারের নিচে পালাতে বাধ্য হয়েছে এবং সেভাবে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন বঙ্গবন্ধু হয়েছেন জাতির পিতা হয়েছেন ন্যাশনাল লিডার হয়েছে কিন্তু তার আগে তাকে হাসনা হইতে হয়েছে নাসিরবিন পাটের মতো বেদবই করতে হয়েছে ওই যে ফিনাকে বলে না যে সরোয়ারদের বডিগার্ড গার্ড আসলে তিনি না হলে সরোয়ার রাজনীতি এক করতে পারতেন না সরোয়ারদিকে তিনি প্রোটেক্ট দিয়েছেন জীবন দিয়ে সরোয়ারদের শরীরকে রক্ষা করেছেন শরীরকে রক্ষা করে সরোয়ার আবার সময় মতো জায়গা মতো ঘুরাইয়া তাকে একটা এমন আঘাত করেছেন যে সরোয়ার হার্ট অ্যাটাক করেছে টু শব্দ করতে পারে না এবং মনের সঙ্গে সে বই গিয়ে মনের দুঃখে মারা গেছে দিস ইজ রাজনীতি এই রাজনীতিতে তো ছাড়া চাই না তো সেটা করেছেন কিন্তু সেই বঙ্গবন্ধু তার যে যে নেতৃত্বের নেতৃত্বের পর্যন্ত পর্যন্ত আগ সে সে দৃঢ়তা দেখাতে পেরেছে ওটা যদি দেশে আসার পর দেখাতে পারতো তখন সে জাতির হয়ে গেছে এই ডক্টর মোহাম্মদ তিনুস মতো ডক্টর মোহাম্মদ তিনু যেভাবে গ্রামীণ ব্যাংক চালিয়েছে যেভাবে নিষ্ঠুরতা দিয়ে সে তার সমস্ত প্রতিদ্বন্দ্বীকে ভ্যালিশ করে দিয়েছে তার গ্রামীণ ব্যাংক গ্রামীণ ফোন তার গ্রামীণ টেলিকমিউনিকেশন যারা তার সঙ্গে একটু তেড়াবেড়া করার চেষ্টা করেছে সব কে বাবার নাম সে ভুলিয়ে দিয়েছে এবং ওই যে গ্রামীণ ব্যাংকের অফিস মিরপুরে আছে সেই অফিসে ওখানে সবচেয়ে বড় গুন্ডা ছিল কেরামত গুন্ডা ঢাকা শহরের সেই কেরামত গুন্ডার সাথে যখন তার গন্ডগোল লাগলো ডক্টর মোহাম্মদ ইউসের সে তখন কেরামত গুন্ডার কিছু করেনি কিন্তু যখন উনিশশো একানব্বই সনে যখন সে ক্ষমতা এলো সেই কেরামত গুন্ডারে এমন ভাবে ডলা দিছে পাঁচ বছর শিখে গুন্ডা জেলে ছিল আর বের হয়ে তার গুন্ডে সব গেছে এই ডক্টর মোহাম্মদ তিনুস কিন্তু উনি কি করলেন এখন বুড়া বয়সে ক্ষমতায় এসে উনি একজন বঙ্গবন্ধু হওয়ার চেষ্টা করছেন বঙ্গবন্ধু বলছে জাতির পিতা আমি এখন কী করে মানুষ মারি উনি বলছেন আমি এখন শান্তির দূত আমি কী করে অশান্তির সৃষ্টি করি ফলে কি হচ্ছে বাস যাওয়ার মানে বঙ্গবন্ধুর যেভাবে বাস গেছে এই ডক্টর মোহাম্মদ তিনুসেরও বাস গেছে কিন্তু রাজনীতিতে নিষ্ঠুরতা সেই নিষ্ঠুরতা হলো যে রহমানের আমার কাছে শিখতে হবে যে জিয়াউর রহমান সাতই নভেম্বরে যে বিপ্লব কর্নেল তাহের করলো সেই বিপ্লবের মাধ্যমে উনি রক্ষা দাঁড়াতে পারতেন না ইতিহাস তো যে বিপ্লবের কারণে বিপ্লবের কারণে এবং সেই বিপ্লবের প্রধান যে অধিকর্তা নায়ক মহানায়ক কর্নেল তাহের তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিলেন এটাই রাজনীতি এটাই নিঃশুরতা এর বাইরে জিয়াউর রহমানের সময় কত উনিশটা না বিশটা কু হয়েছে হাজার হাজার লোক মানে সেনাবাহিনীর লোককে তিনি ফাঁসিতে চড়ায় দিয়েছেন ভ্যানিস যে আমার নাম শুনে মানুষ পেশাব করে দিত তার প্রতিপক্ষ যারা আছে এই জন্য সে রাজনীতিতে আছেন তো সেই কাজটাই তো নাসির উদ্দিন করার চেষ্টা করছেন হাসরাত আবদুল্লাহ করার চেষ্টা করছেন এখানে তো আমি তো খারাপ কিছু দেখি না সে কক্সবাজারে সবচেয়ে পাওয়ারফুল কক্সবাজার বরি মানে এখন মানে বিএনপিতে তারেক রহমান সাহেবের চাইতেও যার প্রভাব বেশি যার কথায় সবকিছু নড়াচড়া করে যার মানে হুকুমে সেটা হল শেহ দক্ষিণ অঞ্চল উত্তরাঞ্চল সারা বাংলাদেশ মানে এখানে তারক রাম সাহেব বেসিক্যালি তার পরামর্শ চলেন সালাউদ্দিন সাহেব যেভাবে বলেন তারেক রাম সাহেব সেইভাবেই চলেন এর কারণ হলো যেটা আমি শুনছি যে সালাউদ্দিন সাহেব তারেকরম সাহেবের গৃহ শিক্ষক ছিলেন টিচার তো সেই কারণে এই সালাউদ্দিন সাহেব তো সেই সালাউদ্দিন সাহেবের যে ক্ষমতার বলা অর্থাৎ বঙ্গবন্ধুর যেভাবে টুঙ্গিপাড়া বঙ্গবন্ধুর যেভাবে গোপালগঞ্জ এইভাবে সালাউদ্দিন সাহেবের পাওয়ার হাউস হলো সেই কক্সেস বাজার এবং কক্সেসবাজারের সেই হোটেল মোটেল জোনটায় পুরো জোনটাই কিন্তু সালাউদ্দিন সাহেবের তৈরি করা এবং ওই যে ম্যারিন ড্রাইভটা দেখেন মানে কক্সবাজার থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত যে যেখানে পুরো পর্যটন নগরীটা গড়ে উঠেছে সেই ম্যারিন সালাউদ্দিন সাহেব তৈরি করেছেন তো সেই কক্সেসবাজারে গিয়ে সালাউদ্দিন সাহেবকে গালাগাল করা তাকে ডন বলা তাকে সুৎখোর বলা ঘুসখোর বলা সুৎখোর ঘুসখোর না তো মানে তাকে ওই চাঁদাবাজ বলা চিংড়ি ঘেঁটে থেকে চাঁদা গ্রহণ করে এই সমস্ত তাফালিং পার্টি বলা এটা এত সোজা জিনিস এত সোজা জিনিসটা যেটা নাসির উদ্দিন করে আসছেন বলে আসছেন তো সেই নাসির উদ্দিন পাটোয়ারি কক্সবাজার থেকে ফিরে এসে যখন এই নির্বাচন নিয়ে বললেন যে নির্বাচন হবে না আমার কাছে মনে হয় যে সে সুস্থ অবস্থায় কথা বলেছে তারপরে সে সে চিন্তা ভাবনা করে কথা বলেছে এবং আত্মবিশ্বাস নিয়ে কথা বলেছে কাজেই নাসির উদ্দিন পাটোয়ারির এই হুকুম হবে না নির্বাচন এটা হওয়ানোর জন্য ডক্টর মমত ইনুস এবং বিএনপি কি করে সেটাই দেখার বিষয়